অবশেষে চলেই আসলাম ফুলের বাগানের পাউরুটি নিয়ে। আর এই পাউরুটির শর্টসটা যখন আমি আপলোড করি তখন কিন্তু সবাই কমেন্ট করছিল যে আমি লং ভিডিও কবে আপলোড দিব। তো ফাইনালি চলেই আসলাম। আর এটা বানানো কিন্তু একেবারেই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। প্রথমবার দেখে মনে হতে পারে যে এটা বানানো খুব কঠিন, আসলে প্রসেসটা দেখে কিন্তু এটা সবাই বানিয়ে নিতে পারবে। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই হচ্ছে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। 1/3 কাপ দিয়ে দিলাম চিনি। এখানে কিন্তু ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু অল্পই দিতে হবে। আর তারপর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ইস্ট। 2 কাপ ময়দার জন্য আমি এখানে 1 চা চামচ ইস্ট দিয়েছি। ইস্টের পরিমাণটা যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু ইস্টের গন্ধ করবে। আর ইস্ট কিন্তু সবসময় ডিপে সংরক্ষণ করতে হয়। সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে এখানে আমি অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে ডোটা করে নিচ্ছি। আর এখানে কিন্তু জলটা কোনোভাবেই বেশি গরম হওয়া যাবে না, অবশ্যই উষ্ণ গরম জল হতে হবে যেটা হাতে সহ্য করা যাবে। আর তারপর সব শেষে কিন্তু এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে খুব ভালোভাবে ময়ম করে নিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। আর তারপরে কিন্তু ডোটা ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু ডোটাকে আবারও খুব ভালোভাবে ময়ম করে নিতে হবে। আমি একটা বোর্ডের মধ্যে ডোটা নামিয়ে নিয়েছি, সামান্য একটু ময়দা ছিটিয়ে এভাবে দুই হাত দিয়ে কিন্তু ডোটাকে ময়ম দিয়ে নিতে হবে। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে পাউরুটি বানানোর ক্ষেত্রে, তাহলেই কিন্তু পাউরুটিটা পারফেক্ট হবে। আর এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছিলাম। ডোটাকে ময়ম করে নিয়েছি আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। তারপরে কিন্তু এখান থেকে ছোট ছোট লেচি কেটে এখান থেকে রুটি বেলে নিতে হবে। আর এই রুটিগুলো কিন্তু একটু লম্বা সাইজ করে বেলতে হবে। আর হ্যাঁ, ইস্ট দিয়ে বানানো ডো দিয়ে কিন্তু রুটি বেলার সময় বারবার চেপে চেপে আসবে, একটু ধৈর্য ধরে বেলে নিতে হবে। আর পর্যাপ্ত পরিমাণ ময়দা কিন্তু আমি উপরে ছিটিয়ে নিচ্ছি। ময়দা ছাড়া কিন্তু এই রুটিগুলো একেবারেই বেলা যায় না। এই তো ময়দা ছিটিয়ে আমি একটু লম্বা করে বেলে নিয়েছি। আর এই রুটিগুলো কিন্তু বেশ অনেকটা পরিমাণে সফট থাকে। হ্যাঁ, ধরার সময় মনে হয় যে ছিঁড়ে যাবে, এতটাই সফট থাকে এই রুটিগুলো। আমি এরকম লম্বা করে প্রথমে 2টা রুটি বেলে নিয়েছি। এরপরে আমি এর উপরে তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে কিন্তু তেলের পরিবর্তে বাটার অথবা ঘি যে কোনো একটা দেওয়া যাবে। আমি এখানে তেল দিয়েই আজকে করছি, বাটার দিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। পুরো রুটিতে খুব ভালোভাবে তেলটাকে ব্রাশ করে দিতে হবে। আর তারপরে ওপর থেকে আরও একটা রুটি আমি এর ওপরে খুব ভালোভাবে সেট করে দিব।
সম্পূর্ণ প্রসেসটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরাও বানিয়ে ফেলতে পারবে এই সুন্দর পাউরুটি। খুব ভালোভাবে উপরে আরও একটা রুটি আমি সেট করে দিয়েছি। তারপর একদম মাঝখান বরাবর হালকাভাবে কিন্তু আমি এখানে একটু বেলে দিচ্ছি, ঠিক আছে? মাঝখানের অংশটা কিন্তু একটু নিচু রাখতে হবে। এভাবে হালকা করে বেলে দিয়েছি। এখন একটা কাটার নিয়েছি আর এই সাইড থেকে এভাবে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী কাট করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু যে কোনো ন্যাপির সাহায্যেও এভাবে কাট করে নিতে পারো। আমি কাটারের সাহায্যে কাট করে নিচ্ছি, এতে করে কিন্তু একটু সুবিধা হয়। দুই সাইড থেকেই কিন্তু কাট করে নিতে হবে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী। তারপর এভাবে ভাঁজ দিয়ে দিতে হবে, একটা এপাশ থেকে দিব আর একটা ওই পাশ থেকে। আমি এখানে স্পিডটা খুব বাড়াইনি তোমাদের বোঝার সুবিধার্থে। আর আগে বলেছি যদি একটু ভালোভাবে লক্ষ্য করো তোমরা কিন্তু একবার দেখে এটা বানিয়ে ফেলতে পারবে খুব সহজেই। এইভাবে করেই কিন্তু সেমভাবে আমি আরও একটা বানাবো, কারণ একটা দিয়ে কিন্তু হবে না, দুইটা লাগবে। এই যে একটা বানিয়ে নিলাম, এখন প্লেটের মধ্যে সেট করে নিচ্ছি। এই প্লেটে কিন্তু আগে থেকে আমি তেল ব্রাশ করে নিয়েছি। একটা সাইড কিন্তু হয়েছে, আরও একটা সাইডের জন্য আরও একটা বানিয়ে নিতে হবে। এই তো আরও একটা বানিয়ে নিয়েছি আমি, এটাও সেট করে দিচ্ছি। তারপর এখন ভেতরের ফুলগুলো বানিয়ে নিব। ভেতরে তোমরা চাইলে গোলাপ ফুলও বানিয়ে নিতে পারো, তবে আজকে আমি একটু ইউনিক ডিজাইনের যেহেতু করেছি, ভেতরের ফুলগুলো কিন্তু একটু ইউনিক ডিজাইনেরই হবে। এখানে আমি লম্বা করে একটা রুটি বেলে নিয়েছি, তার উপরে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করে নেওয়ার পরে একদম রুটির মাঝখান বরাবর কিন্তু কাট করে দিব। মাঝখান বরাবর কাট করে দিলাম। একটা পাশ আরেকটা পাশের উপরে রেখে খুব ভালোভাবে প্রথমে সেট করে নিতে হবে। আর তারপর এখান থেকে আমি তিনটা ভাগে ভাগ করে বেনুনির মতো করে প্যাচ দিয়ে নিব। এখন হচ্ছে আমি কাট করে নিচ্ছিলাম, আমি কিন্তু একদম পুরোটা কাট করে নিয়েছি আর লাস্টের অংশটা হচ্ছে হাত দিয়ে একটু সেট করে নিলাম। তোমরা যদি চাও লাস্টের অংশটা কাট না করেও কিন্তু বানিয়ে ফেলতে পারো। আমি আরও একটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব লাস্টের অংশটা কাট করা ছাড়া। আর এখানে এভাবে বেনুনির মতো করা হয়ে গেলে আমি এখান থেকে রোল করে নিব। আর সবার লাস্টের অংশটা কিন্তু একটু ভালোভাবে সেট করে দিতে হবে যেন খুলে না যায়। তারপর কিন্তু প্লেটের মাঝখান বরাবর বসিয়ে দিয়েছি। আর এই যে আর একটা বানিয়ে নিচ্ছি আমি, এখানে কিন্তু লাস্টের অংশটা আমি কাট করিনি, কাট করা ছাড়াই বানাচ্ছি।
আর এখানেও কিন্তু সেমভাবে আমি রোলটা করে নিব আর লাস্টের অংশটা খুব ভালোভাবে সেট করে দিব। সবগুলো ফুলই আমি বানিয়ে নিয়েছি। আমি এখানে মোট 5টা ফুল দিয়েছি। আর এই যে বড় একটা বেলি প্যান, এটার মধ্যে কিন্তু নিচে একটা স্ট্যান্ড বসানো আছে। আর এই প্যানটা করেই কিন্তু আমি সবগুলো পাউরুটি বেক করে নিই। সবসময় কিন্তু আমি এই প্যানের মধ্যে পাউরুটি বেক করি। পাউরুটির শেপটা দিয়ে দেওয়া হয়ে গেলে কিন্তু এটাকে আরও 30 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তারপরে কিন্তু ডিমটাকে ব্রাশ করতে হবে। 30 মিনিট রেস্টে রাখার পরে কিন্তু আমি এখানে ডিমটাকে ব্রাশ করে দিচ্ছি। শুধু ডিমের কুসুম নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে ডিমের কুসুমের সাথে সামান্য একটু লিকুইড দুধ অ্যাড করে দিতে পারো। ডিমের কুসুমটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, দেখতেও ভালো লাগে। আর তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রে বেক করে নিতে পারো। অ্যালুমিনিয়ামের পাত্রে বেক করলে খুবই সুন্দর একটা কালার আসে, খুব সুন্দরভাবে বেকিংও হয়ে যায়। আর এখানে আমি এটাকে বেক করে নিয়েছি একদম লো হিটে 35 মিনিটের মতো। আর যদি তোমরা মিডিয়াম হিটে বেক করো তাহলে কিন্তু 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগবে। আর হ্যাঁ, গরম গরম পাউরুটি খাওয়ার কিন্তু মজাই আলাদা। পাউরুটিটা এখন বেশ অনেকটা পরিমাণে গরম, আমার ধরতে একটু সমস্যাই হচ্ছিল, তারপরেও তোমাদেরকে ছিঁড়ে একটু দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আমি চেষ্টা করব তোমাদের সাথে আরও অনেক ডিজাইনের পাউরুটি তোমাদের সাথে শেয়ার করার। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো।